Hello everyone, good morning and welcome back to my new blog. আর আজকে হচ্ছে নতুন বছরের প্রথম দিন, মানে আজকে থেকে 2026 সাল শুরু হয়ে গেল। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আমি সকালবেলা উঠে কিন্তু এই যে সকালবেলা উঠতে একটু দেরি হয়েছে, যেহেতু ঠান্ডা তো উঠতে একটু দেরি হয়। তো উঠে স্নান করে সমস্ত কাজ কমপ্লিট করে কিন্তু পুজো দিয়ে এইমাত্র ঘরে আসলাম। আর ছেলে কিন্তু উঠেছিল, ওকে ফোনটা দিয়ে আমি সমস্ত কাজ কমপ্লিট করলাম। জানি ফোন দেওয়া ঠিক না, তবুও কিছু করার নেই, ফোনটা দিয়ে একটুখানি ওকে চুপ রেখে আমার কিন্তু সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু মাথাটা এখনও চিরুনি দিইনি, তো এখন মাথাটা আমি ভালো করে চিরুনি দিয়ে নেব। মাথাটা পুরো ভেজা, আর যা ঠান্ডা পড়েছে কি বলবো। আর আমি এই যে পায়ে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা, এই যে আমি কি করে দেখাবো, হ্যাঁ পায়ে কিন্তু আলতা পরে নিয়েছি আজকে যেহেতু বৃহস্পতিবারও। তো চলো আজকে সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আমি সকাল সকাল কিন্তু এই যে পুজো দিয়ে দিয়েছিলাম, তো আসলাম এখন থালা নামাতে। তো চলো প্রসাদটা এখন তুলে নিই আমি। তো আজকে হচ্ছে 1st january, আর 1st জানুয়ারিতে আমরা বাড়িতে এই যে পিকনিক খাচ্ছি। এই পিকনিকে আইটেম কি কি?
পিকনিকে আইটেম হচ্ছে তোমার ভাত,
এই বেগুন আলু টমেটো দিয়ে তরকারি না, পিকনিকে কিন্তু এইসব চলবে না।
আলু টমেটো তরকারি, তারপরে মাছ মাংস, টমেটো চাটনি, পাঁপড়, মিষ্টি দই।
আর এই যে ভাত হচ্ছে এখানে। আচ্ছা তাহলে ঠিক আছে। তো এই যে এখানে ভাত রান্না হচ্ছে, আর এই যে আমি চলে আসলাম পুজো পাজা দিয়ে আমার কাজ কমপ্লিট করে চলে আসলাম। এখন দেখি এখানে কিছু করতে হয় নাকি, যদি করতে হয় করে দেব, আর না হলে তো বসে বসে রেস্ট করব।
এখন আপাতত কিছু করতে হবে না,
তো এই যে আপাতত নাকি কিছু করতে হবে না,
এখন আপাতত খাওয়ার জন্য প্রস্তুত হও।
কাটাকুটি শেষ খাবার জন্য নাকি, তাহলে পেটটাকে একটু হালকা করে নিই।
হ্যাঁ হ্যাঁ,
এ ভাত কত দূর? রোদ উঠে গেছে, এখন ঘুমটাটা সরাও।
তাপ লাগে, তাপ,
ও ওই যে সে আগুনের।
আগুনের তাপ।
তো এই যে আমাদের ভাত হচ্ছে, আজকে আমাদের ছাদে পিকনিক হবে। আর বাকি মেম্বারগুলো আসেও না। ভাত ছাড়া বাঙালিদের চলেই না, সেহেতু কিন্তু আমরা তিন বেলায় ভাত খাই। আর সকালবেলাও কিন্তু পিকনিকে হয়েছিল ভাত, আর গরম গরম টমেটো আলু বেগুন দিয়ে তরকারি হয়েছিল, তো সেটা কিন্তু আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু এই যে আমি মাংসের জন্য প্রিপারেশন নিচ্ছি, সমস্ত কিছু কিন্তু কেটে কুটে নিচ্ছি। আর ওইদিকে গরম জলও হচ্ছে, এটা কিন্তু স্নানের গরম জল, মানে আমার তো স্নান হয়ে গেছে, কিন্তু বাকিটা যারা যারা স্নান করবে তো গরম জল হচ্ছে। আর এইদিকে ছেলে দুষ্টুমি করছিল।
পরে কিন্তু দুপুরে রান্নার জন্য মাংস হবে। তো চলো পিকনিকের রান্না বান্না শুরু হয়ে যাবে এখনই। তো এই যে এখানে পিকনিকের মাংস কষানো হচ্ছে, মাংসটা প্রায় কষানো শেষ, এরপরে জল দেওয়া হবে। আর এই যে সবাই বসে বসে দেখছে রান্না। জামাইবাবু রান্না কেমন হয়েছে? হ্যাঁ, ফার্স্ট ক্লাস।
ভালো রান্না। দুজন মিলে করছো নাকি না তিনজন মিলে?
ওই সবাই রান্না করছে, তুমি বেশ।
আমার ছবি ভালো আসে না, নিও না।
তো এই যে আমাদের পিকনিকের খাওয়া দাওয়া হচ্ছে এখানে। এই যে হ্যাঁ, ও কেমন হয়েছে সোনা? ওই কেমন হয়েছে? দারুণ। তো আমার ছেলের রান্না সবসময় ভালো হয়। ভালো হয়েছে, খাও। তো এই যে আমরা এখন মেয়েরা বসলাম খেতে, যেহেতু আমরাই, তো বাইরের তো কেউ নেই, তার জন্য এই যে এখন আমরা খাবো। তো চলো এখন আমরা খেয়ে নিই। এ রান্না কেমন হয়েছে?
খুব ভালো।
তুমি রান্না করছো?